আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর পেঁয়াজ এই ক্ষেত থেকে তুলে নিয়ে আসলো। এখন এগুলা নিজেদের খেতে তো সুন্দর পেঁয়াজ হইছে, এখন আর কিনা খাওয়া লাগবে না। আর ফসল করলে লাভ হয় কি, অনেক সব কিছু ঘরেরই মানে তাজা তরতাজা পাওয়া যায়। আর ডাক ই কি জানি খাই, বাজার থেকে আনলে তো
দিলে হারবো কি আর এম করলে কেমন কত কর
বাজার থেকে আনলে তো অনেক মানে কেমিক্যাল দেওয়া মেওয়া থাকে। আলহামদুলিল্লাহ কত সুন্দর। আর দেখেন ঢাকা শহরে তো এই পেঁয়াজগুলি অনেক দাম আছে, আবার ঢাকা বিদেশে অনেকে কিনে কিনে খায়, তা আমগো যেহেতু খায় না এই ফালাই দিব এখন। আর কার কার পেঁয়াজগুলি পছন্দ বলবেন, বিকাশে পাঠাই দিব। পেঁয়াজগুলো কত সুন্দর হয়েছে দেখছেন, দেশি পেঁয়াজ একবারে। এক সকালবেলা তুলে নিয়ে এসে, আমি তো ঘুমাইছিলাম, পরে মা বলতেছে পেঁয়াজ তুলে নিয়ে এসে ভিডিও করবি না উঠ, পরে উঠে আইলাম। ছোট বড় সব সাইজের আছে, কত সুন্দর না সবজিগুলা। হম আমাদের দেশের বাসায় মানে এটা সবজি তো কয় না, পেঁয়াজ পেঁয়াজ তো কয়, পেঁয়াজও কয় সবজিও কয়। সবজি তো আমরা বলি ওই যে যেগুলো সবজি রান্না করে খাই ওই আর পেঁয়াজও কয়, মানে আমাদের আঞ্চলিক ভাষায় সবজি কয়, সবজি এটা। আর দেখেন যেটা এখানে রাখতেছে ওই পাতার থেকে এগুলো আলাদা করে রাখতেছে, এটা আবার শুকাইবো না মা, এটা আবার শুকাইবো, শুকানোর পরে আবার যে শুকাইলে মানে ভালো থাকবো, আর এমনি রাখলে তো নষ্ট হয়ে যাবে। আমার এগুলো এত আইডিয়া নাই, আমি তো এসব করি না, না আমি জানি না। যাই হোক, কত সুন্দর না পেঁয়াজগুলো, এক সাইজের আছে, দেশি পেঁয়াজ না জাস বেশি অনেক। দেখছেন কত সুন্দর পেঁয়াজ কেটে রাখতেছে আমার। এই যে আমার আম্মু আর আমি, আমি এখানে পেঁয়াজ কাটতেছি, এই আমার আম্মু আইছে, আমার আম্মু আইছে, আমি কই মোবাইলে ধরে দাও তো, আর মোবাইলে ভারী সহ্য করতে পারে না, মোবাইল কেমন ধরবো না আম্মু, আমার আম্মু তো ছোট্ট মানুষ, এত বড় হয় না, বড় হইলে ক্যামেরা ধরবো। তুমি কি যাইতেছো গা? উনি লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। যাই হোক, আমি বলতেছি ক্যামেরা ধরে দাও আম্মু, আর ভারী সহ্য করতে পারে না, ক্যামেরা কেমন ধরবো। আর হচ্ছে আমি ওই পেঁয়াজগুলো কাটতেছি আমার মা আর আমি, আর আমার ভাগ্নি গেছে প্রাইভেট পড়ার লেগে ওর মাদ্রাসা বন্ধ দিয়ে দিচ্ছে, ও আসলে একটু সুবিধা হয় ক্যামেরা ধরে দেয়, কিন্তু আর সবাই কামে ব্যস্ত থাকে না, সবাই কামে, যেহেতু গৃহস্থী বাড়ি আর কেউ ফ্রি থাকে না, আর আমার যেহেতু কাজ কাম করতে দেয় না, আমি বসে বসে আমার সময় কাটাই। আর এখন পেঁয়াজগুলো আনছে না, মারে বলতেছে মা আমি একটু পেঁয়াজ কাটা দিই, মা বলতেছে তোর কাটা লাগবে না বসে থাক, আমি বসে তো থাকি, এ তো বেশি কষ্টের কাম না, তাই এগুলো পেঁয়াজটি কাটতেছিলাম আর ভাবলাম একটু শেয়ার করি আপনাদের মাঝে, কিন্তু পেঁয়াজ কাটাগুলো দেখাতে পারতেছি না, আফসোস। তো যাই হোক চলেন পরে আসতেছে আবার। দেশে অনেক কাজ থাকে, মানে গৃহস্থী করলে ওই কাম সেই কাম, বাবা অনেক কাজ থাকে যে বলার বাইরে। এই যে পেঁয়াজ কাটতেছি, অনেক কষ্ট করে ক্যামেরা সেটিং করছি, আর এদের কেউ নাই, একলা একলা পেঁয়াজ এমনি করে কাইটে কাইটে আলাদা করলে পরে শুকাইবো। আর এইগুলো আছে না ফালাই দিব পেঁয়াজগুলো, অনেকে বাজি করে খায়, অনেকে তো অনেক মানে ফেভারিট থাকে এগুলো খায়, মানে অনেক পছন্দ করে। তা আমরা মানে দেশের মানুষ এতটা বুঝে না, এগুলো খাইলে দেখো প্রেশার হাই আছে, ওই প্রেশার নিয়ন্ত্রণে থাকে। তা অনেকে খায়, অনেকে পছন্দ করে করে না, আলু দিয়ে ভাজি করলে না তো এমনি করে কোনো সবজি ভিতরে দিলে ভালোই লাগে কিন্তু। এই দেখো এগুলো কাটে কেটে আলাদা করতেছে, এটা শুকাইব, পেঁয়াজগুলো শুকাইলে তাহলে চাল চাল নষ্ট হইব না, ভালোই হয়েছে। পেঁয়াজ কিনা লাগবে না দুই মাস না তো এক মাস, অনেকগুলো পেঁয়াজই হয়েছে। আর পেঁয়াজগুলোর সাইজগুলো সুন্দর, দেশি পেঁয়াজ তো অনেক ঝাঁজ, চোখ দিয়ে পানি এসে পড়তেছে।
তাই আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিও শেয়ার করবো, আমাদের কী কী ফসল আসে সবগুলো শেয়ার করবো, দেখতে থাকেন, আশা করি ভালোই লাগবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা যদি একটা লাইক করেন নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগে। আর আপনাদের একটা জিনিস দেখাই দিচ্ছি, হাঁসের বাচ্চাগুলো কত সুন্দর কিউট, সব ধরনের জিনিস, হাঁস মুরগি, খালি গরু গরু পালে না, ছাগল আছে দুইটা, আবার সব ধরনের সবজি, মানে দেখলেন তো খেতে গিয়ে একবার ভিডিও করছিলাম, আরও করবো। তো ঠিক আছে, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? অনেকগুলো কাটা হয়ে গেছে, আছে অল্প, পরে আবার আসতেছে। হাঁসের বাচ্চার কত কিউট না, কত সুন্দর তাই না? প্যাক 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 পানি লেগে এমন করতেছে, আমি পানি দেবো না, পানি দিলে কত খুশি হয়ে যায় হাঁসের বাচ্চা, দেখছেন? এটা কি খাই দাদা? এটা কি আয় কি কয়?
না তো কে তো যায় সেটা কইছি মাই লোকে গেছে নাইলে আমি আমি তো চিনি আমি তো চিনি মাই তো বলে দিয়েছি খেয়াল করে মাই লোকে গেছে
এটা কি এই জায়গায় দিব? কি আমি দিব?
আটা দিলে তুমি না ওই কি গন্ধ কেন
কেমন গন্ধ করে এগুলো হাঁসের খাদ্য, পুষ্টি না পুষ্টি কয় না, না কেমন করতেছে। এই দেখেন কত সুন্দর লাউ পাতা নিয়ে এসেছে তাজা তাজা। এই ঢাকা শহরে এই শাকগুলো কিনতে গেলে কত টাকা লাগতো, আর দেখছেন নিজের খেতে তো টাকা পয়সা লাগে না, যত পারে অতই নিয়ে যেতে পারে।
এদিকে আসো, এদিকে আসো, এই যে এই মা বিলে যাই, বিলে যাই, বিলে যাই, আর ভাই বিলে যাবি আয় লাগে এই জায়গা মা জায়গা
আর শাক কেটে রাখতে এই যে বাতি সিম দিব না, বাতি বাতি সিম দিব, ওই শাক ভাজি করে মজাই লাগে।
হুম
আর দুদিন খাইলাম, আর আজকে নিয়ে তিন দিন।
লাগে কিতা দেখো তুমি না বাবা কাটা খাইছে না।
সবগুলো শাক কাটা হয়ে গেছে, আবারও শাক নিয়ে আসছিল, অল্প ছিল না, তাই এখানে আবার বাতি বাতি সিমও দেওয়া হয়েছে। বিশালা সিম কয় না, সিম আছে না, এই বাতি সিম দিছে। এই জায়গায় ডাটা কাটতেছে, ডাটা, এই যে এগুলো ইলিশ মাছ দিয়ে রানবো, দেখছেন এই ডাটা কাটতেছে। ঠ্যাং, অনেক দেশে ঠ্যাঙ্গা ডেঙ্গা না ঠ্যাঙ্গা কয়, ডেঙ্গা ডেঙ্গা কয়, আমাদের দেশে ডাটা কয় না, আমার আমার ডাটা বলি।
ঠিক আছে।
একবার এখনই খেত থেকে উঠাই আনছে, দেশে থাকা এটাই এটাই সুন্দর, এটাই ইয়া, মানে কোনো জিনিস ফর্মালি দেওয়া খাওয়া লাগে না, তাজাই মিলে সব কিছু। কার কার ডাটা পছন্দ? গ্রামে থাকা এটাই সুবিধা, মানে বাজার যদি নাও থাকে ঘরে, তাহলে এই শাক পাতা টুকায় খাওয়া যায়, খালি চাল আর ডাল হইলেই হয়। কত সুন্দর না, একবার তাজা টাটকা সব শাক সবজি পাওয়া যায়। এই ডাটা আছে আর হচ্ছে শাক।
লাঠি পাইলাম না, লাঠি পাইতে পাইলাম না।